আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমাদের চ্যানেল Quran ki juban, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। সবকে আমরা দেখব ইয়ালিনের অনুশীলন। আমরা ওয়াউলিন ও ইয়ালিন পড়েছি, আর ওয়াউলিনের অনুশীলনও পড়েছি, ইয়ালিন পড়ে নিয়েছি। এখন ইয়ালিনের অনুশীলন দেখব। তো আমরা এই পর্যন্ত জেনে গিয়েছি যে হরফে লিন নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয় আর মাদ টান দিয়ে পড়তে হয়।
আজ আমরা
এইগুলি পড়ব যেগুলি এই লাল কালিতে লেখা আছে এখানে, এগুলি ইয়ালিনের অনুশীলন। চলুন বোর্ডের দিকে। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনা আছে, হামজা ইয়া জাবার আই, নুন জাবার না, আইনা। তো কোনো রূপ টান নেই, দ্রুত পড়া হয়েছে আইনা। সয়ফা, সদ ইয়া জাবার সয়, ফা জাবার ফা, সয়ফা। আবাওয়াইহি, হামজা জাবার আ, বা জাবার বা, আবা, ওয়াও ইয়া জাবার ওয়াই, হাজির হি, ওয়াইহি, আবা ওয়াই।
ইয়া
লাইতানি, ইয়া খড়া জাবার ইয়া, লাম ইয়া জাবার লাই, ইয়া লাই, তা জাবার তা, ইয়া লাইতা, নুন ইয়া জিরনি, ইয়া লাইতানি।
আও
হাইতা, হামজা ওয়াও জাবার আও, হায়া জাবার হাই, আও হাই, তা জাবার তা, আও হাইতা। আইনাইনি, আইন ইয়া জাবার আই, নুন ইয়া জাবার নাই, আই নাই, নুন জেরনি, আই নাইনি। লা রাইবা, লাম আলিফ জাবার লা, রা ইয়া জাবার রাই, লা রাই, বা জাবার বা, লা রাইবা, এমনটা না হয় লা রাইবা, জি অনেকে পড়ে থাকে। হ্যাঁ, গায়রিল মাগদুবি আলাইহিম, অনেকে এইভাবে পড়ে আলাইহিম। তো আমি খুদ পড়তে গিয়ে শুনেছি অনেকে, তাই আপনাদের বললাম, জানি বলে বললাম। তো এই মিস্টেকটা এখানে করবেন না। ইয়া সাকিন পূর্বে জাবার আছে, তো ইয়া লিন হয়েছে, লিনকে টান দেবার কোনো প্রয়োজন নাই, লিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়া হবে, ঠিক আছে। লা রাইবা। এরপরে আছে গায়রি, গাইন ইয়া জাবার গাই, রয়া জেররি, গায়রি। দেখুন এখানেও ইয়া সাকিন, ইয়া সাকিন, দুটি ইয়া সাকিন আছে, একটি টান হচ্ছে, একটি টান হয়নি, একটিতে মাদ হয়েছে, একটি লিন হয়েছে। এখানে ইয়া সাকিনের পূর্বে জাবার আছে, তাই এখানে লিন হয়েছে, এখানে ইয়া সাকিনের পূর্বে জের আছে, তাই এখানে মাদ হয়েছে। গায়রি। বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি, বাইনা, বায়া জাবার বাই, নুন জাবার না, বাইনা, ইয়া জাবার ইয়া, দাল ইয়া জাবার দাই, ইয়াদাই হাজির হি, বাইনা ইয়াদাইহি।
ইউনা দাউনা, ইউনা দাউনা, ইয়া পেশ ইউ নুন আলিফ জাবার না, ইউনা, দাল ওয়াও জাবার দাও, নুন জাবার না, দাউনা, ইউনা দাউনা। হাই হা তা, হায়া জাবার হাই, হা আলিফ জাবার হা, হাই হা তা জাবার তা, হাই হা তা। আউ জাসা, হামজা ওয়াও জাবার আউ, জিম জাবার জা, আউ জা, সিন জাবার সা, আউ জাসা। তো আমরা লিনকে পড়লাম, ইয়ালিনের অনুশীলন। এখানে আমরা বুঝতে পারলাম পরিষ্কারভাবে যে ইয়া লিনে কোনোরূপ টান দেওয়া যাবে না, নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হবে। আর আপনাদের একটি জিনিস বলে রাখি, জাবার জের পেশ এগুলি খুব ভালোভাবে উচ্চারণ করবেন। জাবার জের পেশ পর্যন্ত। আগামী পর্বে ইনশাআল্লাহ আপনাদের কাছে নতুন সবক নিয়ে আসব। আমাদের তাখতি নাম্বার 5 মোকাম্মল হয়ে গেল। চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন রাখুন, বেশি বেশি করে এই ভিডিওগুলিকে আপনারা শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।